Something that said, take a look at what happened.
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলা হয়েছে। স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় পেনসিলভানিয়া অঙ্গরাজ্যে একটি নির্বাচনী বক্তৃতা দেওয়ার সময় এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় সন্দেহভাজন হামলাকারী পুলিশের গুলিতে নিহত হয়েছেন। একজন সমর্থকও নিহত হয়েছেন বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল অফিস। এক প্রতিবেদনে মার্কিন গণমাধ্যম the Washington post এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় শনিবার সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটের দিকে ট্রাম্পের উপর হামলা হয়। পেনসিলভানিয়ার এক নির্বাচনী প্রচারে এ ঘটনা ঘটে। হামলাকারীর গুলিতে আহত হয়েছেন ট্রাম্প, তবে তা খুব বেশি গুরুতর নয়। এদিকে সাবেক প্রেসিডেন্টের উপর হামলার ঘটনায় রীতিমতো অবাক হয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে তিনি লিখেছেন, আমি হতবাক ও দুঃখিত, কৃতজ্ঞ যে তিনি নিরাপদে আছেন। দেশের বর্তমান প্রেসিডেন্ট যেমনটা বলেছেন, আমেরিকায় রাজনৈতিক সহিংসতার কোনো স্থান নেই এবং আমাদের সকলকেই অবশ্যই নিন্দা করতে হবে। এদিকে ট্রাম্পের উপর এই হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, যুক্তরাষ্ট্রে এ ধরনের সহিংসতার কোনো জায়গা নেই। ফেডারেল এজেন্সিগুলো এই হামলার ঘটনা তদন্ত করছে।
Make some comment, any more comments. Thank you.
Are you worried for your own safety?